আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত সুধী, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারিমের সবচেয়ে ছোট একটি সূরা, সূরায়ে কাউসার তেলাওয়াত করেছি। এ আয়াতের শানে নজুল এবং অর্থসহ কিছু কথা আপনাদের সম্মুখে তুলে ধরব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে এমন একজন নবী পাঠিয়েছেন, সকল নবী এবং সকল রাসূলের মধ্য থেকে শ্রেষ্ঠ। তার নাম হচ্ছে জনাবে মুহাম্মদ আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীন ইসলামের দাওয়াত দিতে গিয়ে নিজ গোত্রের লোকজনের মধ্যে প্রচণ্ড বিরোধিতার সম্মুখীন হন। তার ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যায়, তার রোজগারও হ্রাস পায়। ইসলাম গ্রহণকারী সঙ্গী সাথীদের উপরও প্রচুর জুলুম অত্যাচার চলতে থাকে। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র সন্তানদেরও মৃত্যু ঘটে। ফলে কাফিররা বলাবলি করতে থাকে, মুহাম্মদ এখন নির্বংশ হয়ে পড়েছে, ফলে তার মৃত্যুর পর তার ধর্মের নাম নিশানাও থাকবে না, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নেওয়ার মতো কেউ ওই ধরনীতে থাকবে না। তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা স্বরূপ সূরা কাউসার অবতীর্ণ করেন। ইন্না আ'তাইনাকাল কাউসার। হে রাসূল, নিশ্চয় আমি আপনাকে সীমাহীন কল্যাণ দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। সুতরাং আপনি আপনার প্রভুর উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কোরবানি করুন। ইন্না শানিয়াকা হুয়াল আবতার। নিঃসন্দেহে আপনার শত্রুরাই হচ্ছে নির্বংশ।
সম্মানিত সুধী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার জন্য তারা কত রকম প্রচেষ্টা না চালিয়েছে, অথচ আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম ক্ষণে ক্ষণে উচ্চারিত করেছেন। ধরুন, সৌদি আরবে যখন আজান হচ্ছে তখন আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ উচ্চারিত হচ্ছে, আবার চীনে যখন আজান হচ্ছে তখন এরকম উচ্চারিত হচ্ছে, আবার বাংলাদেশেও যখন আজান হচ্ছে তখনও আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ উচ্চারিত হচ্ছে। সুবহানাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন যাকে সম্মানিত করেন, সে কি দুনিয়ার সমস্ত মানুষ একদিকে হলেও তাকে কেউ পরাভূত করতে পারে? সম্মানিত দিনী ভাইরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সহ সকলকে ইসলামের সহি বুঝ দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।